চাওয়া পাওয়া থাকে তো সিসি ক্যামেরা যেহেতু লাগানো আমি দিন শেষে যেতে পারি না আর কাউকে নিয়েও আসতে পারি না একটা জ্বালায় পরে গেছিলাম পরে ভাবতেছিলাম কি করবো কি করব পরে দেখা যায় যে বাসায় তো কাজের লোক গিয়ে আছে তাহলে কাজের লোক থাকলে আমি মানে তখন আর নিজেকে ঠিক রাখতে পারি নাই পরে দিন শেষে দেখা যায় যে আহ কাজের লোকের সাথে আমি রিলেশন শুরু করলাম ছেলেটাও এতটাও খারাপ ছিল না মোটামুটি ভালোই ছিল তেমন বাইরে যেহেতু যেতে পারতেছি না বাইরের কাউকে যেহেতু নিয়ে আসতে পারতেছি না তাহলে সেই ক্ষেত্রে তো এইভাবে মানে চালাইতে হয় কথাই আছে না সুযোগের সদ্ব্যবহার একটু করতে হয় যতই হোক তো যখন কাজ মানে এক কথায় তার সাথে আমার চলাফেরা চলতেছে বা এক কথায় ধরতে গেলে যে তার সাথে আমার ভালোবাসাটা মানে আবেগিয়েগুলো চলতে চলতেছে তো এর মাঝে আমি তো বাইরে যেতেও পারতাছি না কিন্তু বুঝে নিন বাইরেও যেতে পারতেছি না বা কাউকে নিয়েও আসতে পারতেছি না আমার তো এভাবে চলতে হবে তো যখন তার সাথে আমার সব কিছু কমপ্লিট তো এক মাস দুই মাস তিন মাস দেখা গেল তার সাথে আমার যাবতীয় এক বছর ধরে আমাদের হচ্ছে মানে ভালোবাসাটা তো এক এক বছর এখন বছরের মধ্যে হঠাৎ মিস্টেক করে দেখা যায় যে আমার পেটে বাচ্চা এসে গেছে এখন তো আমার প্রচুর টাকার পয়সা এখন হঠাৎ করে এই সময় যদি বাচ্চা এসে যেহেতু আমার জামাই দুই বছর থেকে আমার নাগালের বাহিরে তো দু বছর পর যদি এখন সে জানতে পারে যে তার মানে আমি প্রেগনেন্ট বা এগুলো তাহলে তো সে অবশ্যই সন্দেহ করে ফেলবে আমি কি করব আমি কিছু বুঝতে পারতেছিলাম না তার মধ্যে সে আবার বাচ্চা চাকরের চাকর বিষয়টা চাকর বিষয়টা না বিষয় হচ্ছে আমার জামাই আমার জামাই যদি এটা জানতে পারে তাহলে সে কি করবে আর এত তো টাকা পয়সার মালিক সে সে এক চুটকিতে আমাকে ফেলে দিতে পারবে তো আমি সবকিছু মেনটেন করে তখন মানে আমি কিছু মানে ভেবে পাচ্ছি না আমি কি করব আমি মানে কি বলবো আপনাদেরকে তো আমার যে আমার আমি আমার নামটাই একটু বলি না তো আপনারা বলবেন যে নাম বলে নাই তো আমার নাম হচ্ছে রিমঝিম তো আমি যেখানে আমার বিয়ে হয়েছে যে আমার জামাই সে আবার দুবাই ব্যবসা করে তো ডুবাই ব্যবসা করে ডুবাই আমাদের কিন্তু টাকা পয়সার অভাব নেই প্রচুর পরিমাণে টাকা পয়সা তো এখন ডুবাই আমার জামাই যখন যায় যাওয়ার আগে যাওয়ার পূর্বে অন্তপক্ষে সে আমার বাসার চারিপাশে সিসি ক্যামেরা লাগাই রাখছে এখন সে চলে গেছে অনেক দিন যাব তো এখন প্রথম প্রথম হয়তো বা বলবেন যে মেয়ে খারাপ আসলে তা কিন্তু না একটা মেয়ে মানুষের একটু চাহিদা বা একটু মনের আহ বুঝে নিত প্রয়োজন থাকে তো এখন সেই ক্ষেত্রে মানে কি বলবো এখন জামাইরে ফোন দিয়ে বলি আসার কথা জামাইরে বলি যে আসো সে বলে যে ব্যস্ততা ব্যস্ততা করতে করতে প্রায় দুই বছর আমার সাথে তার সাথে আমার মানে কোনো কিছুই না তাই দুই বছর একটা মেয়ে কেমনে দুই বছর কিন্তু এক দুই দিন না তো দুই বছর পর দেখা যায় যে একটা মনের চাহিদা থাকে একটা আতঙ্ক একটা চা মানে চাওয়া পাওয়া থাকে তো সিসি ক্যামেরা যেহেতু লাগানো আমি দিন শেষে বাহিরেও যেতে পারি না আর বাহিরের কাউকে নিয়েও আসতে পারি না কি একটা জ্বালায় পড়ে গেছিলাম পরে ভাবতেছিলাম কি করব কি করব পরে দেখা যায় যে বাসায় তো কাজের লোক আছে তাহলে কাজের লোক থাকলে আমি মানে তখন আর নিজেকে ঠিক রাখতে পারি নাই পরে দিন শেষে দেখা যায় যে কাজের লোকের সাথে আমি রিলেশন শুরু করলাম ছেলেটাও এতটাও খারাপ ছিল না মোটামুটি ভালোই ছিল তেমন বাইরে যেহেতু যেতে পারতেছি না বাইরের কাউকে যেহেতু নিয়ে আসতে পারতেছি না তাহলে সেই ক্ষেত্রে তো এইভাবে মানে চালাইতে হয় কথাই আছে না সুযোগের সদ্ব্যবহার একটু করতে হয় যতই হোক তো যখন কাজ মানে এক কথায় তার সাথে আমার চলাফেরা চলতেছে বা এক কথায় ধরতে গেলে যে তার সাথে আমার ভালোবাসাটা মানে আবেগিয়েগুলো চলতে হচ্ছে তো এর মাঝে আমি তো বাইরে যেতেও পারতাছি না কিন্তু বুঝে নিন বাইরেও যেতে পারতেছি না বা কারোর নিয়েও আসতে পারতেছে না আমার তো এভাবে চলতে হবে তো যখন তার সাথে আমার সব কিছু কমপ্লিট তো এক মাস দুই মাস তিন মাস দেখা গেল তার সাথে আমার যাবতীয় এক বছর ধরে আমাদের হচ্ছে মানে ভালোবাসাটা তো এক এক বছর এখন বছরের মধ্যে হঠাৎ মিস্টেক করে দেখা যায় যে আমার পেটে বাচ্চা এসে গেছে এখন তো আমার প্রচুর টাকার পয়সা এখন হঠাৎ করে এই সময় যদি বাচ্চা এসে যেহেতু আমার জামাই দুই বছর থেকে আমার নাগালের বাহিরে তো দু বছর পর যদি এখন সে জানতে পারে যে তার মানে আমি প্রেগনেন্ট বাইগুড়ো তাহলে তো সে অবশ্যই সন্দেহ করে ফেলবে আমি কি করব আমি কিছু বুঝতে পারছিলাম না তার মধ্যে সেও আবার বাচ্চা চাকরের চাকর বিষয়টা চাকর বিষয়টা না বিষয় হচ্ছে আমার জামাই আমার জামাই যদি এটা জানতে পারে তাহলে সে কি করবে আর এত তো টাকা পয়সার মালিক সে সে একচুটকিতে আমাকে ফেলে দিতে পারবে তো আমি সব কিছু মেনটেন করে তখন মানে আমি কিছু মানে ভেবে পাচ্ছি না আমি কি করবো পরে চা এখন যে যেহেতু বাচ্চা সেও তো চাইবো না যে বাচ্চা ফেলে দিতে বা নষ্ট করতে সেও চাইবো রাখতে আর কারণ আমি তো বুঝতে পারি নাই যে সে আমার এত টাকা পয়সা এত মানে সবকিছু দেখে আমার সাথে রিলেশন করছে আমি তো ভাবছি যে শুধু আমি তাকে ফাঁসাইছি কিন্তু সে যে আমাকে এভাবে ফাঁসাইছে সেটা তো আমি বুঝতে পাইনি তো এদিকে তো আমি জামাইকে কিছু বলতে পারবো না বাসায় কাউকে কিছু বলতে পারবো না তো দিন শেষে সবকিছু মিলিয়ে দেখা যায় যে একটা দুটা নাই পড়ে গেছি এখন বা জামাই জানতে পারলো আমার প্রবলেম আমি কাউকে বলতেও পারতেছি না মানে কি একটা বিরক্তই পড়ে গেছি পরে দেখা যায় যে ভাবতেছিলাম কেমনে কি করি আমার একটা বান্ধবীর সাথে পরে আমি যোগাযোগ করি আমার বান্ধবীর সাথে যোগাযোগ করার পর আমার বান্ধবীকে একটু বললাম আমার বান্ধবী একটু মানে প্রথম প্রথম একটু বললো যে এটা তো ঠিক হয় না মানে বুঝাইলো কিন্তু এখন কি করব দু বছর থেকে যদি জামাই কাছে না থাকে তাহলে কেমনে নিজেকে সামলাই রাখা যায় তো সামলাইতে পারি দিন শেষে দেখা যায় যে ভুল হয়ে গেছে এখন ভুল করছি তার জন্য মানে মানে কি মতো কিছু নেই শাস্তিও পাচ্ছি তো আমার বান্ধবী করলো কি ওষুধ কিছু নিয়ে এসে আমাকে আমাকে আমার আসলো নাম করে এখন তো এটা তো আমি করকেও কেউ বুঝাইতে বলে বুঝাইতে পারবো না বা কাউকেই বলতে পারবো না সে তখন আমাকে ওষুধগুলো দিলো দিল আমি ওষুধটা খেলাম খাওয়ার পর দেখা যায় যে আমার বাচ্চা যেটা পেটে এসছিল সেটা মানে ফেলাই পড়ছে এখন বাচ্চা ফেলানোর পর আমার মনটা অনেক খারাপ কারণ আমার একটা বাচ্চা প্রথম বাচ্চা মানে অনেক খারাপ লাগতেছে তো মানে অনেক কান্নাকাটিও করছি মানে কষ্ট পাচ্ছি কিন্তু কি করার কিছু করার নাই কারণ এটা যদি জানতে পারে তাহলে আমার সংসার টিকাইতে পারবো না আমি তো যখন চাকরও জানতে পারলো তখন চাকর আমাকে পুরো ব্ল্যাকমেল শুরু করে দিল যেভাবে এভাবে তার জামাইকে আমার জামাইকে সবকিছু বলে দিবে এই সেই অনেক কিছু কিন্তু তার কাছে কোনো প্রমাণ নেই কিন্তু তাকে তোমার জামায় প্রচুর পরিমাণে বিশ্বাস করে তো মানে এমন একটা পর্যায়ে পড়ে গেছে সে আমার কাছে প্রচুর টাকা খায় তো এক পর্যায়ে ভাবে চলতে চলতে একদিন আহ আমিও কি করলাম আমি কি কম আমিও একদিন করলাম কি আমার বান্ধবীকে আসতে বললাম একটা অজুহাতে তাকে ফাঁসাই দিলাম কারণ সে যদি আমাকে ফাঁসাইতে পারে আমি কেন তাকে ফাঁসাইতে পারবো না তো তার যে কথা হচ্ছে না সুখে খেতে ভুগতে গেলাই তো তাকে আমি এত সুন্দর একটা সুযোগ দিয়েছিলাম কিন্তু সেই সদ্ব্যবহার করতে পারে না তো পরে তাকে হোক বাসা থেকে সেও চলে গেল দিন শেষে দেখা যায় আমার ফিরে আসলো আসার পর এখন মানে চলতেছে মোটামুটি এখন চলার পর দেখা যায় যে আমাদের বাচ্চা কাচ্চা তেমন আসতে না এখন আমি চিন্তা করতেছি যে এটা হয়তো বা আমার ভুলের কারণে বা আমার শাস্তির জন্য এরকম হচ্ছে আমি কিছু বুঝে পড়তেছি না পরে দেখা যায় যে হচ্ছে আল্লাহর রহমতে মানে জামাই আমাকে তেমন কোনো মানে যে ছাড়া ছাড়ি কোনো কিছু বলে নাই বলতেছে যেটাই হোক নসিফে যেটা আছে সেটাই পাবো এখন আমি মাঝে মাঝে ভাবি আমি জামাকে কেন মানে ঠকাইলাম বা কি করলাম আর আপনারাই বলেন এই জায়গায় আমি কি করব আমার তো করার কিছু নাই সে যদি আমাকে বিয়ে করে যদি চলে যায় দু বছর তিন বছরের জন্য আমি তো একটা মেয়ে আমারও তো কিছু চাওয়া পাওয়া থাকে তো এই ক্ষেত্রে হয়তো বা আমি ভুল করেছি এটা আমি মানি কিন্তু এখন যতটুকুই বলতে মানে বলবো ততটুকুই কম কিন্তু আমার জামা আমাকে যথেষ্ট পরিমাণে ভালোবাসে আমি হ্যাপি আছি